লাইন অফ কন্ট্রোলে ৪ দিনের রুদ্ধশ্বাস লড়াইয়ে বিশ্ববাসীর নজর কেড়েছে J-10C multirole fighter jet. ৩টি রাফাল যুদ্ধবিমান গুড়িয়ে দিয়ে অন্যতম দাবিদার চীনের এই মারণাস্ত্র। তবে এতে কিছুটা চাপে পড়ে গেছে বিমানে ব্যবহৃত মিসাইল PL-15। আন্তর্জাতিক বিশ্লেষকদের দাবি, ৩টি রাফাল সহ ভারতের ৫টি যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে চীনের বিশেষ এই মিসাইল, যা ব্যবহার করা হয় পাকিস্তানের ফাইটার জেটে। এয়ার টু এয়ার মিসাইলটি এতটাই কার্যকরী যে পিপলস লিবারেশন আর্মির এয়ার কমব্যাট পরিকল্পনার হৃৎপিণ্ড হিসেবে কাজ করে এই ক্ষেপণাস্ত্র। চীনের সরবরাহকৃত হৃৎপিণ্ড নিমেষেই ধসিয়ে দিয়েছে ভারতের ফ্রন্টলাইন। তাহলে মিসাইলটির উন্নত সংস্করণ কেমন তাণ্ডব চালাবে তা একবার কল্পনা করলে গা শিউরে উঠবে ভারতীয়দের। তবে এই দুঃস্বপ্ন সত্যি হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই, কারণ শীঘ্রই পাক বিমান বাহিনীতে যুক্ত হবে PL-17। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য, যেখানে উল্লেখ করা হয় চীনে মিসাইলটিকে PLXX বা প্রজেক্ট 180 হিসেবে অভিহিত করা হয়। PL-17-এর রেঞ্জ প্রায় ৪০০ কিলোমিটার, যা PL-15-এর চেয়েও ১০০ কিলোমিটার বেশি। ইতোমধ্যেই চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান J-20-তে ব্যবহার করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র। বর্তমানে J-10Cর সঙ্গে ইন্টিগ্রেশনের কাজ চলছে। Inertial navigation system INS, GPS ও উচ্চ শক্তিসম্পন্ন ASEA radar মিসাইলটিকে দৈত্যে পরিণত করেছে। লং রেঞ্জের পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তির কারণে চোখের সামনে আসার আগেই শত্রুর এয়ারক্রাফট ধ্বংস করা সম্ভব। এ কারণে পিপলস লিবারেশন আর্মির আকাশ পরিকল্পনার মেরুদণ্ড হিসেবে বিবেচনা করা হয় PL-17কে।